عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أبو هريرة رضي الله عنه تكبر نتتني بولن الله النبي صلى الله عليه وسلم بولتشن كل أمتي يدخلون الجنة أمر شموس تهم جنة جابي إلا من أبى أبا بيتتو أبا أبا ওনার কতজন উম্মত জান্নাতে যাবে একটু बोलिए নামাজের সাথে সাথে ঠান্ডা আপনাদেরও লাগছে আমারও হালকা লাগছে তাইলে সবাই একটু ওয়ার্ম আপ হলাম কেমন আল্লাহর নবীর কতজন উম্মত জান্নাতে যাবে ইল্লা মান আবা আবা ব্যতীত সবাই জান্নাতে যাবে ক্বালু ওয়া মান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাহাবারা বলল ইয়া রাসূলুল্লাহ আবাকে তিনি সল্লাহ আলি ও বললেন মেন আতী যে আমার অনুগত্য করে আসানি যে আমার অবাধ্য হবে যে আমায় অস্বীকার করবে সেই হলেন কি আবা আমরা সবাই জান্নাতে যেতে চাই আল্লাহ আমাদের কবুল করুন তাহলে জান্নাতে যেতে হলে কি হতে হবে আল্লা নবীর ওম্মত হইতে হবে আল্লা নবীর কি হইতে হবে ওম্মত হইতে হবে আর আল্লাহনবীর ওম্মত হইতে হলে অনুসরণ কাকে করতে হবে সাল্লু সাল্লাম সলাতের গুরুত্ব নিয়ে যদি আমি কথা বলি আপনাদের এখানে আপনাদের যেটা বুঝতে পারতেছি মাসা আল্লাহ এই এলাকার মানুষের আখিদা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন কোনো সন্দেহ নাই শিরিক থেকে আপনারা অনেকাংশে মুক্ত আমি যেটা অনুভব করছি আপনাদের সামনে কথা বলে তবে আপনাদেরও কিছু ভুল ধারণা ভাঙতে চাই এ পৃথিবীতে শুধু মূর্তি পূজা করলেই শিরিক হয় না এ পৃথিবীতে শুধু মাজার পূজা করলেই শিরিক হয় না এই পৃথিবীতে শুধু আল্লাহ ব্যতীত অন্যের কাছে সন্তান চাইলে অন্যের কাছে রিজিক চাইলে সুস্থতা যে শিরিক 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 হয় এগুলো কিন্তু শুধু তা না আপনি যখন ভালো করে পর্যালোচনা করবেন তখন আপনি দেখবেন নামাজ ত্যাগকেও কোনো কোনো অংশে শিরিক বলেছে বেনামাজি আমরা আসি কিনা একটা পরীক্ষা হয়ে যায় দিবেন তবে এই যে ক্যামেরাম্যান তোমাদেরকে বলি তোমাদের ক্যামেরা যেদিকে ঘুরানো আছে থাক তোমরা কারো দিকে ঘুরায়ও না কেমন ওকে আমি চাই না কি অপমান হোক আর আপনারা যে যেদিকে তাকায় আছেন ওই দিকে তাকিয়ে থাকেন কেউ কারো দিকে তাকায় না কেমন ঠিক আছে কারা কারা আজকে ঈশার নামাজ পড়েন নাই মিথ্যা বলিয়েন না গোপন করিয়েন না হাত করেন এটা শিক্ষণের বিষয় ভাইয়া সবর আমি বলিনি যে পড়বেন না আমি বলি যে পড়েন নাকি আমি বলিনি যে কারা কোনোদিন পড়বেন না এখান থেকে যাই নাই ভাই শোনেন বাংলাদেশের রাজধানী কোথায় কি টাঙ্গাইল ঢাকা ঢাকা শুধু বলার হয়ে আছে টাঙ্গাইল থাকবে মধ্য সিরাজগঞ্জ থাকবে বহুত কিছু থাকবে কিন্তু রাজধানী কোথায় আমি ওরকম জবাব চাই ভাই কারা কারা এইসব পড়েন নাই আজকে না না আরো আছেন শর্মাইন না বলুন আর আছেন থাক কেউ কারোর দিকে তাকায় না তোমরা ঘুরে দেখছেন আপনাদের নিশ্চিত আপনারা জান্নাতে কেন জানেন কারণ আপনারা শুনেছেন যে সিঁড়ি করে না সে জান্নাতে যাবেই যাবে রাইট যার ভিতরে অনুপরিমাণি ইমান আছে সে কোথায় যাবে জান্নাতে যাবে এটা আপনারা জানি যেহেতু আপনারা এটা জানেন আমি ঈশা জিজ্ঞাসা করছি ফজর জিজ্ঞাসা করি না আর শোনেন ঈশাটা একটু বেশি হয়ে গেল আপনারা কি লজ্জা পাচ্ছেন আমি কি আপনাদের অপমান করতেছি আমি ক্যামেরাম্যানদেরকে বলছি তোমরা কেউ ক্যামেরা ঘুরাবো ওকে কেউ ভিডিও করেন না এটা কারা কারা আজকের দিনে মাগরিব পড়েন নাই আজকে আগের গুলা বাদ শুধু আজকে কারা কারা মাগরিব পড়েন না তুলনু বাকিরা গোপন করতেছেন আপনি এই কি এ হলো ওয়াজ শোনা মানুষদের অন্তরের মানুষের অবস্থা এবার যারা ওয়াজ শুনে না তাদের কি অবস্থা এবার যারা ওয়াজ পছন্দ করে না তাদের কি অবস্থা কথা বুঝলেন এক এ হলো ওয়াজ শোনা মানুষের অবস্থা এবার যারা ওয়াজ শুনে না আজকে ব্যস্ত কাজ করমে কালকে সকালবেলা কাজ আছে ওদের কি অবস্থা এবার যারা পছন্দ করে না মোহনপুরের মানুষ জেনে গেছে শিরিককারী জান্নাতে যাবে না যেহেতু আল্লাহ সুবাহ তারা বলছে যে শিরিক যদি না করে কেউ তাকে আল্লাহ জান্নাত দিবেই দিবে কিন্তু আপনাদের মানে অবগতির জন্য বলি ইনশাল্লাহ আমি আসতেছি ইনশাল্লাহ একটু দু একটা হাদিস করে আমি আমার বক্তব্য শেষ করব সুন্দর করে বলে একটু মনোযোগ দিয়ে শোনেন কেউ হাঁসা হাসতে মাসা করিয়ে না আপনারা অনেকেই দেখছি কথাবার্তা বলেন কথা বলি না কেমন দেখেন আইন মুয়া দ্বিবনি জে বলে রদি আল্লাহু আইন হু কল মুআদিবনে রদি থেকে বরুন তিনি বলেন আচ্ছা মধ্যকলে একটু কথা বলে নেই আমাকে বলছে যে যুবকদেরকে নিয়ে কথা বলতে তোমরা কারা কারা তিরিশ বছরের নিচে বয়স আমি আবার বলি যাদের বয়স তিরিশের নিচে তারা একটু আমাকে জবাব দিয়ে আমি কিছু প্রশ্ন করবো কেমন সবাই দিলে জবাব দিও গান শোনা হারাম নাকি হালাল জেনা করা হারাম নাকি হালাল সুদ খাওয়া হারাম নাকি হালাল প্রেম করা হারাম নাকি হালাল মারামারি হারাম নাকি হালাল সব জান আমি আর কি বলেন আমি কি বলি কমিটি যে আমাকে বলছেন ওদেরকে বলতে এমন কোন কথাটা আমি ওদেরকে বলবো যেটা ওরা জানে এখন ওদের মেনে নেওয়ার পালা মেনে নেওয়ার কি এখন ওদের মেনে নেওয়ার সময় মুমিনরা কি জানেন কালু মুমিনরা বলে আমরা শুনেছি ওয়াতানা মেনে নিয়েছি এরা হচ্ছে মুমিন এরা কি মুমিন মুমিনরা বলে না যে আমরা শুনেছি শিখেছি مؤمن رب سمعنا وآطعنا شنجي منيسي ايه رجي مؤمن